জীবন যে এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে কখনো বুঝতে পারিনি। অসুস্থতা বুঝিয়ে দিয়ে গেছে আসলে জীবন এতটা সহজ নয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি কিছুটা সুস্থ। বেশ অনেক দিন যাবতই আমি এবং আমার বাচ্চারা অসুস্থ, সেজন্য নিয়মিত কোনো ভিডিও দিতে পারছি না, একদম অনিয়মিত হয়ে গিয়েছি, কি আর করব। তো এইদিকে তো আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই নিয়ে এসেছে, বাজার সদাইগুলো নামিয়ে নিচ্ছি। তো বাচ্চারা অসুস্থ, বাচ্চাদের কয়েকদিন অনেক অসুস্থতা গিয়েছে, তার উপর আবার এখন বড় মেয়ের বক্স উঠেছে, আমার অসুস্থতা গিয়েছে। এত কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে কখনো বুঝিনি। আসলে পরিবার থেকে এত দূরে থাকি, নিজের চাইলেও অসুস্থতার মাঝে দূরে থাকার কারণে নিজের পরিবারের সদস্যরাও আসতে পারে না। একা থাকার কি যে যন্ত্রণা এত দূরে, সেটা মানে দূরে থেকেই বুঝতে পারি, বিদেশে না থেকেও বিদেশে থাকারই ফিল হয়। সেই কুমিল্লা থেকে কুষ্টিয়া চাইলেও কেউ আসতে পারে না এত দূরে অসুস্থতার কথা শুনেও। তো কি আর করার, নিজেদেরকেই সব কিছু সামলাতে হয়। তো যাই হোক, হাজব্যান্ড এখানে গরুর পায়া আর হচ্ছে গরুর কলিজা এনেছে, বড় ছোট মেয়েটা খেতে চেয়েছে সেজন্য। তো কলিজাগুলো আমার হাজব্যান্ডই কেটে দিয়েছে, এদিকে অর্ধেকগুলো রান্না করব সেজন্য একটু সিদ্ধ করে ময়লা পানিটা ফেলে দিলাম, এতে করে কলিজা রান্না করলে আর কোনো গন্ধ থাকবে না। তো বাকি কলিজা আর গরুর পায়াগুলো ধুয়ে রেখে দিয়েছি, বাজারগুলোও গুছিয়ে রেখে দিয়েছি। তো এদিকে একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। একদম সহজভাবে কলিজাটা রান্না করব, আপনারা চাইলে সামনে কোরবানির ঈদেও কিন্তু এভাবে রান্না করতে পারেন। তো এদিকে এই তো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য। তো এখন অল্প একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। একদমই ট্রেডিশনাল উপায়ে রান্না করছি, এভাবে রান্না করে খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আর কলিজাটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিলে কিন্তু কলিজাতে যে একটা আষ্টে গন্ধ, রক্তের গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, সেই রক্তটা চলে যায়। আপনারা অবশ্যই এভাবে আগে একটু সিদ্ধ করে ময়লা পানিটা ফেলে দেবেন। তো এর মধ্যে কিছু আলুও দিয়ে নিচ্ছি, কারণ আলু না হলে তো চলেই না আমাদের, আলুটা এত বেশি পছন্দ। তো যারা আলু খেতে পছন্দ করে না, না দিলেও হবে। তো এখানে আমি হচ্ছে পরিষ্কার করে ধুয়ে রাখা কলিজা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন কলিজাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে এই তো কষানো হয়ে গিয়েছে, তো আমি কিন্তু পানি দিয়ে দিব, ঝোলের পানি। তো আর একটু ঢেকে দিলাম, এই তো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, ঝোলের পানি দিয়ে দিব। আর এদিকে তো পাট শাক পাওয়াই যায় না, হাজব্যান্ড কি করে পেলো হঠাৎ করে বাজারে গিয়ে বুঝতেই পারলাম না। আমি তো দেখে মহা খুশি, কারণ পাট শাক আমার অনেক পছন্দের একটা শাক। কার কার পাট শাক পছন্দ অবশ্যই জানাবেন। এদিকে কলিজাটা একদম ভুনা ভুনা করে রান্না করে নিয়েছি, আর এদিকে পাট শাকটাও কিন্তু আমি হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে ভালোভাবে উঠিয়ে রেখে দিয়েছি। সুস্থতার মাঝেও এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ।